আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবারাকাতু। সুপ্রিয় দর্শক ও শ্রোতা, Hayat Echo চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজ আমরা এমন একটি বিষয়ে কথা বলবো যা আমাদের সবার হৃদয়ে গভীরভাবে নাড়া দেয়। বর্তমানে আমাদের চারপাশের পরিস্থিতি দেখলে প্রশ্ন জাগে, পৃথিবী কি এক মহাযুদ্ধের দিকে এগোচ্ছে? দেশে দেশে যে যুদ্ধ আর সংঘাত চলছে, এর পরিণতি কি? ইসলামে কি এই বিষয়ে কোনো পূর্বাভাস দেওয়া হয়েছে? আসুন আমরা এই গভীর প্রশ্নগুলোর উত্তর খোঁজার চেষ্টা করি। বর্তমানে বিশ্বজুড়ে যে অস্থিরতা বিরাজ করছে, ফিলিস্তিন থেকে ইউক্রেন, সুদান থেকে ইয়েমেন, সংঘাতের দাবানল ছড়িয়ে পড়েছে সর্বত্র। প্রতিনিয়ত অসংখ্য নিরীহ মানুষ প্রাণ হারাচ্ছে, ঘর বাড়ি হারাচ্ছে, মৌলিক অধিকার থেকে বঞ্চিত হচ্ছে। এই ভয়াবহ চিত্র আমাদের মনে গভীর উদ্বেগ সৃষ্টি করে। একজন মুসলিম হিসেবে আমাদের মনে প্রশ্ন জাগে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি এমন কোনো সময়ের ভবিষ্যদ্বাণী করেছিলেন? এই যুদ্ধগুলোর পরিণতি কি হতে পারে? আজকের পৃথিবী এক ভয়াবহ বাস্তবতার মুখোমুখি। ছোট বড় নানা ধরনের সংঘাত আমাদের গ্রাস করে রেখেছে। ফিলিস্তিন ইসরায়েল সংঘাত, গাজা উপত্যকায় যে গণহত্যা চলছে তা ইতিহাসের অন্যতম জঘন্যতম অধ্যায়। মাসের পর মাস ধরে অবিরাম বোমা হামলা, অবরোধ এবং মানবিক বিপর্যয় বিশ্বের বিবেককে নাড়া দিচ্ছে। শিশুরা অনাহারে মরছে, হাসপাতালগুলো ধ্বংসস্তূপে পরিণত হয়েছে। এই সংঘাত কেবল একটি অঞ্চলের মধ্যে সীমাবদ্ধ নেই, এর ঢেউ সারা বিশ্বে ছড়িয়ে পড়ছে। ইসরায়েল ইরান সংঘাত এখন যা ঘটছে, সুপ্রিয় দর্শক, আপনারা যেমনটা জানেন, ইসরায়েল এবং ইরানের মধ্যে দীর্ঘদিনের ছায়াযুদ্ধ এখন সরাসরি সংঘাতে রূপ নিয়েছে। এই মুহূর্তে অর্থাৎ দুই হাজার পঁচিশ সালের জুন মাসের মাঝামাঝি সময়ে উভয় পক্ষ একে অপরের উপর পাল্টাপাল্টি হামলা চালিয়ে যাচ্ছে, যা মধ্যপ্রাচ্যকে এক চরম উত্তেজনাপূর্ণ পরিস্থিতির দিকে ঠেলে দিয়েছে। ইরানের দাবি, তারা ইসরায়েলের বেশ কিছু সামরিক লক্ষ্যবস্তুতে আঘাত হেনেছে এবং তাদের আকাশ প্রতিরক্ষা ব্যবস্থাকে ভেদ করতে সক্ষম হয়েছে। কিছু খবরে ইরানের পক্ষ থেকে ইসরায়েলের বেশ কিছু যুদ্ধবিমান ভূপাতিত করার দাবিও করা হয়েছে। ইসরায়েলের পাল্টা হামলা, ইরান হামলার জবাবে ইসরায়েলও ইরানের বিভিন্ন এলাকায় ব্যাপক বিমান ও ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে। ইসরায়েলি সামরিক বাহিনী আইডিএফ জানিয়েছে, তারা ইরানের সামরিক ঘাঁটি, অবকাঠামো এবং কৌশলগত লক্ষ্যবস্তুগুলোকে নিশানা করছে। বিভিন্ন সূত্র এবং স্যাটেলাইট চিত্রে ইরানের প্রতিরক্ষা মন্ত্রণালয়ের সদর দপ্তর, পারমাণবিক সমৃদ্ধিকরণ কেন্দ্র নাতানজ এবং ইস্পাহানে গবেষণা স্থাপনার মতো গুরুত্বপূর্ণ স্থানে হামলার খবর পাওয়া গেছে। কিছু রিপোর্টে ইরানের তেল স্থাপনা ও গ্যাস ক্ষেত্রে ইসরায়েলের হামলার কথাও উঠে এসেছে, যা যদি নিশ্চিত হয় তবে এটি জ্বালানি খাতে ইসরায়েলের প্রথম সরাসরি হামলা হবে। ব্যাপক ক্ষয়ক্ষতি ও হতাহত, উভয় দেশের পাল্টাপাল্টি হামলায় ব্যাপক ক্ষয়ক্ষতি হয়েছে। ইসরায়েলে ইরানি হামলায় বেশ কয়েকটি বহুতল ভবন ধ্বংসস্তূপে পরিণত হয়েছে এবং বেসামরিক নাগরিকদের মধ্যে হতাহতের ঘটনা ঘটেছে।
অন্যদিকে ইসরায়েলের হামলায় ইরানের বিভিন্ন সামরিক ও কৌশলগত অবকাঠামো ক্ষতিগ্রস্ত হয়েছে এবং ইরানি সামরিক কমান্ডারদের হতাহতের খবরও পাওয়া গেছে। আঞ্চলিক ও বৈশ্বিক উদ্বেগ। এই পাল্টাপাল্টি হামলা মধ্যপ্রাচ্যে এক সর্বাত্মক যুদ্ধের গভীর আশঙ্কা তৈরি করেছে। আন্তর্জাতিক মহল, বিশেষ করে জাতিসংঘ, যুক্তরাষ্ট্র এবং ইউরোপীয় ইউনিয়ন উভয় পক্ষকে সংযম প্রদর্শনের আহ্বান জানাচ্ছে। বিশ্বজুড়ে তেলের দামের অস্থিরতা এবং বৈশ্বিক অর্থনীতির উপর এর সম্ভাব্য নেতিবাচক প্রভাব নিয়েও উদ্বেগ বাড়ছে। মধ্যপ্রাচ্যের অন্যান্য দেশগুলো এই সংঘাতের বিস্তার নিয়ে গভীরভাবে উদ্বিগ্ন, কারণ এর ঢেউ তাদের ভূখণ্ডেও আছড়ে পড়তে পারে। সংক্ষেপে, এই মুহূর্তে ইসরায়েল ও ইরান একে অপরের উপর সরাসরি সামরিক চাপ প্রয়োগ করে চলেছে। পরিস্থিতি অত্যন্ত সংবেদনশীল এবং যে কোনো মুহূর্তে আরও বড় আকারের সংঘাতে রূপ নিতে পারে, যা কিয়ামতের পূর্বে হাদিসে বর্ণিত মহাযুদ্ধের আলামতগুলোর সাথে আরও বেশি সঙ্গতিপূর্ণ মনে হতে পারে। হাদিসের আলোকে শেষ জামানার আলামত ও মহাযুদ্ধ। এই ভয়াবহ পরিস্থিতিতে একজন মুসলিম হিসেবে আমাদের মনে বারবার একটি প্রশ্ন আসে, ইসলাম কি এই রকম সময়ের পূর্বাভাস দিয়েছে? হ্যাঁ, দিয়েছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বহু হাদিসে কিয়ামতের পূর্বের কিছু বড় বড় আলামত এবং মহাযুদ্ধের মালহামা কথা উল্লেখ করেছেন, যা বর্তমান পরিস্থিতিকে আরও প্রাসঙ্গিক করে তোলে। এক, ফিতনার ব্যাপকতা ও মানুষের মধ্যে বিভেদ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কিয়ামতের পূর্বে ফিতনা এতটাই প্রকট আকার ধারণ করবে যে মানুষের মধ্যে থেকে মায়া দয়া উঠে যাবে। হত্যাকাণ্ড ব্যাপক আকার ধারণ করবে, যাকে হার্জ বলা হয়েছে। এমনকি মানুষ কারণ ছাড়াই একে অপরকে হত্যা করবে। হত্যাকারী জানবে না কেন সে হত্যা করছে, আর নিহত ব্যক্তিও জানবে না কেন তাকে হত্যা করা হচ্ছে। মানুষের বিবেক বুদ্ধি লোপ পাবে এবং নির্বোধ ও মূর্খ লোকেরা অবশিষ্ট থাকবে। বুখারী, মুসলিম, ইবনে মাজা। লক্ষ্য করুন বর্তমানের যুদ্ধগুলো কতটা উদ্দেশ্যহীনভাবে চলছে। সামান্য স্বার্থে জাতিগত বিভেদের কারণে হাজার হাজার মানুষ প্রাণ হারাচ্ছে। এই হাদিস যেন বর্তমান সময়েরই প্রতিচ্ছবি। দুই, মালহামা মহাযুদ্ধ। হাদিসে একটি মহাযুদ্ধের কথা বলা হয়েছে যার নাম আল মালহামাতুল কুবরা বা বড় মালহামা। এটি কেবল একটি আঞ্চলিক যুদ্ধ হবে না, বরং দীর্ঘমেয়াদী সংঘাতের মধ্য দিয়ে বছরকে বছর ধরে চলবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল মালহামা মুসলিম এবং রোমানদের খ্রিস্টান শক্তি, যা বর্তমান পশ্চিমা বিশ্বকে ইঙ্গিত করে, মধ্যে সংঘটিত হবে। এই যুদ্ধ এতটাই ভয়ঙ্কর হবে যে ইতিহাসে এর আগে এমন যুদ্ধ দেখা যায়নি। হাদিসের উল্লেখ, আবদুল্লাহ ইবনু মাসউদ রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, কিয়ামত ততক্ষণ সংঘটিত হবে না যে পর্যন্ত মিরাস, উত্তরাধিকার ভাগ করা হবে না এবং গনিমতের মালে লোকেরা খুশি হবে না। এর ব্যাখ্যায় তিনি বলেছেন, শত্রু অর্থাৎ রুমক, রোমান, খ্রিস্টান, নাসারারা সিরিয়ার মুসলিমদের বিরুদ্ধে এক বিরাট সেনাদলের সমাবেশ করবে, আর মুসলিমগণও রুমকদের মোকাবিলায় এক বিরাট বাহিনী একত্রিত করবে। মিশকাতুল মাসাবিহ। হাদিসে বর্ণিত হয়েছে, এই যুদ্ধে মুসলিম বাহিনী তিন দিন পর্যন্ত যুদ্ধ করে তাদের অগ্রবর্তী সৈন্যদের হারাবে। চতুর্থ দিনে আল্লাহ তায়ালা কাফেরদের পরাজিত করে মুসলিমদের বিজয় দান করবেন। এই যুদ্ধে একশো সন্তানের মধ্যে মাত্র একজন বেঁচে থাকার মতো ভয়াবহতা থাকবে। মহাযুদ্ধের সময় মুসলিমদের ছাউনি হবে গোতা শহরে, যা দামেস্ক শহরের পাশে অবস্থিত। এটি শামের উৎকৃষ্ট শহরগুলোর একটি। আবু দাউদ। তিন। ইমাম মাহাদির আগমন। এই মালহামার ঘোরতর যুদ্ধের সময়ই ইমাম মাহাদির আগমন ঘটবে। তিনি হবেন ন্যায়পরায়ণ শাসক এবং মুসলিম উম্মাহার নেতৃত্ব দেবেন। তিনি দুনিয়ায় ন্যায় বিচার প্রতিষ্ঠা করবেন, যেমনটি অন্যায় ও অত্যাচারে পূর্ণ ছিল। সুনানে তিরমিজি। চার। দাজ্জালের আগমন ও ঈসা আলাইহিসসালামের অবতরণ। মালহামার ঘোরতর যুদ্ধের মাঝে হঠাৎ মুসলিমগণ দাজ্জালের আগমনের সংবাদ শুনতে পাবে। দাজ্জাল ইরাক ও শামের মধ্যবর্তী এলাকা থেকে বের হবে এবং সারা পৃথিবীতে ফাসাদ সৃষ্টি করতে থাকবে। সে নিজেকে প্রভু বলে দাবি করবে এবং তার হাতে অনেক অলৌকিক ঘটনা ঘটবে, যা মানুষের জন্য মহাফিতনা হবে। দাজ্জালের মোকাবিলায় হজরত ঈসা আলাইহিসসালাম আকাশ থেকে অবতরণ করবেন। তিনি দামেস্কের পূর্ব প্রান্তে সাদা মিনারের কাছে দুজন ফেরেশতার ডানায় ভর করে নামবেন। ঈসা আলাইহিসসালাম অবতরণের পর ইমাম মাহদির সাথে সাক্ষাৎ করবেন এবং ইমাম মাহাদির পেছনে নামাজ আদায় করবেন। দাজ্জাল ঈসা ঈসা আলাইহিসসালামকে দেখামাত্রই লবণের মতো গলে যেতে শুরু করবে এবং লুদ্দ নামক স্থানে ঈসা আলাইহিসসালামের হাতে নিহত হবে। মিশকাতুল মাসাবিহ মুসলিম। পাঁচ। ইয়াজুজ মাজুজের আগমন। ঈসা আলাইহিসসালামের অবতরণের পর ইয়াজুজ মাজুজ নামে দুটি চরম অত্যাচারী গোত্রের প্রকাশ ঘটবে। তারা পৃথিবীতে ভয়ঙ্কর বিশৃঙ্খলা সৃষ্টি করবে। ঈসা আলাইহিসসালামের দোয়ায় আল্লাহ তাআলা ইয়াজুজ মাজুজকে ধ্বংস করবেন। আমরা কি সেই মালহামার দোরগোড়ায় দাঁড়িয়ে? আমরা যে বর্তমান পরিস্থিতি দেখছি তাতে মনে হচ্ছে আমরা যেন সেই মহাযুদ্ধের দোরগোড়ায় দাঁড়িয়ে আছি। ফিতনা, বিশৃঙ্খলা, মানুষের মধ্যে বিভেদ, হত্যাকাণ্ড সবকিছুই হাদিসের বর্ণনার সাথে মিলে যাচ্ছে। বিশেষ করে ফিলিস্তিন এবং অন্যান্য অঞ্চলে যে সংঘাত চলছে তার সাথে হাদিসে বর্ণিত মালাহিমের কিছু সাদৃশ্য খুঁজে পাওয়া যায়। তবে একটি গুরুত্বপূর্ণ বিষয় মনে রাখতে হবে, এই আলামতগুলোর নির্দিষ্ট সময়কাল বা ক্রম একমাত্র আল্লাহ তাআলাই জানেন। আমাদের কাজ হলো হাদিসে বর্ণিত আলামতগুলো দেখে নিজেদের ঈমানকে মজবুত করা এবং আল্লাহর দিকে ফিরে আসা। এই কঠিন পরিস্থিতিতে মুসলিম উম্মাহ হিসেবে আমাদের কিছু গুরুত্বপূর্ণ করণীয় রয়েছে।
আল্লাহর দিকে প্রত্যাবর্তন, সর্বাগ্রে আমাদের আল্লাহর দিকে ফিরে আসতে হবে, তাওবা করতে হবে এবং নিজেদের জীবনকে ইসলামিক নীতি অনুযায়ী ঢেলে সাজাতে হবে। ইমানের দৃঢ়তা, ফিতনার সময় ইমানকে আঁকড়ে ধরে রাখা অত্যন্ত গুরুত্বপূর্ণ। দিনকে মজবুতভাবে ধারণ করতে হবে, যেন তা হাতের জ্বলন্ত কয়লার মতো কঠিন হলেও আমরা তা ছেড়ে না দিই। জ্ঞান অর্জন, কিয়ামত ও ফিতনা সম্পর্কিত জ্ঞান অর্জন করা এবং অন্যদের সাথে তা শেয়ার করা। সঠিক জ্ঞানই আমাদের ভ্রান্ত পথ থেকে রক্ষা করবে। ঐক্য ও সংহতি, মুসলিম উম্মাহার মধ্যে ঐক্য ও সংহতি স্থাপন করা। অনৈক্যই আমাদের দুর্বলতার কারণ। ন্যায় ও সত্যের উপর অটল থাকা, যে কোনো পরিস্থিতিতে ন্যায় ও সত্যের পথে অটল থাকা। জালিমের বিরুদ্ধে আওয়াজ তোলা এবং মজলুমের পাশে দাঁড়ানো। দোয়া ও ইস্তিগফার, বেশি বেশি করে দোয়া করা এবং ইস্তিগফার করা, কারণ আল্লাহর সাহায্য ছাড়া আমরা এই ফিতনা থেকে রক্ষা পেতে পারি না। শারীরিক ও মানসিক প্রস্তুতি, ফিতনার সময় টিকে থাকার জন্য শারীরিক ও মানসিক প্রস্তুতি নেওয়া। সুপ্রিয় দর্শক, বর্তমান বিশ্বের পরিস্থিতি নিঃসন্দেহে উদ্বেগজনক, কিন্তু একজন মুসলিম হিসেবে আমাদের হতাশ হলে চলবে না। আমাদের বিশ্বাস রাখতে হবে আল্লাহর সাহায্যে এবং তার নির্ধারিত তাকদিরের উপর। হাদিসে বর্ণিত এই আলামতগুলো আমাদের জন্য সতর্কবার্তা, যাতে আমরা নিজেদের প্রস্তুত করতে পারি এবং ঈমানের ওপর অবিচল থাকতে পারি। আসুন আমরা সবাই আল্লাহর কাছে দোয়া করি যেন তিনি আমাদেরকে সকল ফিতনা থেকে রক্ষা করেন এবং তার পথে অবিচল থাকার তাওফিক দান করেন। আমিন। আপনারা এই বিষয়ে কী ভাবছেন তা আমাদের কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, শেয়ার করুন এবং Hayat Echo চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন।